বলছেন কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা না।
কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা না।
কবরের প্রশ্ন তিনটা, কিন্তু প্রথমটা মান রব্বুকা না।
কবরের প্রশ্ন তিনটা, কিন্তু প্রথমটা মান রব্বুকা না।
উনি বুখারী শরীফে নিয়ে আসছেন
বুখারী শরীফে নিয়ে আসছেন
1264 নম্বর হাদিস, কিতাবুল জানায়েজ, পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস নিয়ে আসছেন যে কবরে প্রথম জিজ্ঞাসা করা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো তোমাকে যে গ্রিন কার্ড দিয়া বানাইছিলাম উম্মতে মুহাম্মাদি, ওই গ্রিন কার্ডটা আছে কিনা বলো, ওনার রঙে তুমি রঙিন কিনা বলো।
1264 নম্বর হাদিস, কিতাবুল জানায়েজ, পঞ্চম নম্বর পাড়ায় এই হাদিস নিয়ে আসছেন যে কবরে জিজ্ঞাসা করা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো তোমাকে যে গ্রিন কার্ড দিয়া বানাইছিলাম মুহাম্মাদি, ওই গ্রিন কার্ডটা আছে কিনা বলো, ওনার রঙে তুমি রঙিন কিনা বলো।
আমি পুরা পটভূমিটা তুলে ধরতেছি, তাইলে আরো সহজ হবে।
পুরা পটভূমিটা তুলে ধরতেছি, তাইলে আরো সহজ হবে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব বানছেন, বাব অধ্যায় নিয়ে আসছেন যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পরে আত্মীয় স্বজন যখন ফিরতে থাকে, তখন মৃত্যু ব্যক্তি ওদের ফিরার জুতার আওয়াজ শুনতে পায় যে আমাকে রেখা চলে যেতেছে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব বানছেন, বাব অধ্যায় নিয়ে আসছেন যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পরে আত্মীয় স্বজন যখন ফিরতে থাকে তখন মৃত্যু ব্যক্তি ফিরার জুতার আওয়াজ শুনতে পায় যে আমাকে রেখা চলে যেতেছে।
তখনই দুই ফেরেশতা আসে
তখনই দুই ফেরেশতা আসে
আর মৃত্যু ব্যক্তিকে বসায়া জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বল তোর কাছে গ্রিন কার্ড আছে কিনা,
আর মৃত্যু ব্যক্তিকে বসায়া জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বল তোর কাছে গ্রিন কার্ড আছে কিনা,
তুই মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন কিনা বল।
মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন কিনা বল।
আগে এটা প্রমাণ কর, পরেরটা পরে দেখা যাবে।
আগে এটা প্রমাণ কর, পরে দেখা যাবে।
প্রথম প্রমাণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন কিনা।
প্রথম প্রমাণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন কিনা।
এই জন্যই আমি বলতে শুরু করছিলাম
এই জন্যই আমি বলতে শুরু করছিলাম
যে মানুষ হিসাবে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন,
যে মানুষ হিসাবে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন,
আর মানুষের ভিতরে আমাদেরকে উম্মতে মুহাম্মদী হিসাবে শ্রেষ্ঠত্ব দিছেন।
মানুষের ভিতরে আমাদেরকে উম্মতে মুহাম্মদী হিসাবে শ্রেষ্ঠত্ব দিছেন।
এই উম্মতের তো দুর্দশার হওয়ার কথা ছিল না।
এই দুর্দশার হওয়ার কথা ছিল না।
পেটে যখন বাচ্ছিল না তখনই তো দুর্দশা ছিল না।
পেটে যখন বাদ ছিল না তখনই তো দুর্দশা ছিল না।
বর্তমানে যতটুকু দুর্দশার শিকার এই উম্মত, পেটে যখন বাচ্ছিল না তখনও এতটুকু দুর্দশার শিকার ছিল না।
বর্তমানে যতটুকু দুর্দশার শিকার এই উম্মত, পেটে যখন বাদ ছিল না তখন দুর্দশার শিকার ছিল না।
পরনে যখন কাপড় ছিল না তখনও এতটুকু দুর্দশার শিকার ছিল না।
পরনে যখন কাপড় ছিল না তখন দুর্দশার শিকার ছিল না।
এক কাপড়ে যখন স্বামী স্ত্রীর জীবন চলতেছিল তখনও এতটুকু দুর্দশার শিকার এই উম্মত ছিল না।
এক কাপড়ে যখন স্বামী স্ত্রীর জীবন চলতেছিল তখনও এতটুকু দুর্দশার শিকার এই উম্মত ছিল না।
কসম খোদার, তখনও একজনে হাত উঠাইলে ফেরেশতা চলে আসতো।
তখনও একজনে হাত উঠাইলে ফেরেশতা চলে আসতো, একজনে হাত উঠাইলে 250 কোটি হাত উঠায় বসে আছে,
একজনে হাত উঠাইলে কে 250 কোটি হাত উঠায় বসে আছে, ফেরেশতার কোনো চিহ্ন দেখা যায় না।
ফেরেশতার কোনো চিহ্ন দেখা যায় না।
যদি চিহ্ন দেখা যেত তাইলে তো ফিলিস্তিনে এতদিনে ফেরেশতা নেমে আসতো।
চিহ্ন দেখা যেত তাইলে তো ফিলিস্তিনে এতদিনে ফেরেশতা নেমে আসতো।
2 বছর 2 মাস চলতেছে পড়ায় ফিলিস্তিনের যুদ্ধ।
2 বছর 2 মাস চলতেছে পড়ায় ফিলিস্তিনের যুদ্ধ,
আর ফিলিস্তিনের যুদ্ধের যোগ বিয়োগ আমার মিলে না, আপনাদের মিলতে পারে।
আর ফিলিস্তিনের যুদ্ধের আমার মিলে না, আপনাদের মিলতে পারে।
কেননা আমি তো ফিলিস্তিন চোখে দেখছি 2010-এ,
আমি তো চোখে দেখছি 2010-এ,
প্রত্যেকটা গ্রাম গ্রাম এলাকা এলাকা চৈশা দেখছি।
প্রত্যেকটা গ্রাম এলাকা এলাকা চৈশা দেখছি।
এই জন্য আমার যোগ বিয়োগ মিলে না।
এই জন্য আমার যোগ বিয়োগ মিলে না।
এই জন্য মিলে না যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা খলিলুল্লাহ যেখানে ঘুমান আরাম করেন, ওইখানে বোম ফাটে কি করা?
এই জন্য মিলে না ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা খলিলুল্লাহ যেখানে ঘুমান আরাম করেন, ওখানে বোম ফাটে কি করে?
একটু যোগ বিয়োগ মিলান।
যোগ বিয়োগ মিলান।
ওয়াদিয়ে খলিলে তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছেন,
ওয়াদিয়ে খলিলে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছেন,
উনি যেই গ্রামে ঘুমান ওটার নাম ওয়াদিয়ে খলিল।
উনি যেই গ্রামে ঘুমান ওটার নাম ওয়াদিয়ে খলিল,
ওনার থেকে একটু দূরেই তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, ওয়াদিয়ে মুসা।
ওনার থেকে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন ওয়াদিয়ে মুসা,
একটু দূরেই তো ওনার শ্বশুর ঘুমাইতেছেন শোয়াইব আলাইহিস সালাম।
একটু দূরেই তো ওনার শ্বশুর সোহাইব আলাইহিস সালাম,
ওনার পাশেই তো ঘুমাইতেছে মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা বিন নুন আলাইহিস সালাম।
ওনার পাশেই তো ঘুমাইতেছে মুসা আলাইহিস সালামের শিষ্য ইউশা বিন নুন আলাইহিস সালাম।
এছাড়াও তো 70 জন নবীর কবর চিহ্নিত আছে,
এছাড়াও তো 70 জন নবীর কবর চিহ্নিত আছে,
চিহ্ন দেওয়া আছে 70 জন নবীর কবর।
চিহ্ন দেওয়া আছে 70 জন নবীর কবর।
45,000 সাহাবা ইকরাম শুয়ে আছে ফিলিস্তিনে।
45,000 সাহাবায়ে কেরাম শুয়ে আছে ফিলিস্তিনে।
কত
কত
কত?
কত?
45,000।
45,000।
কুল্লুহুম শুহাদা, প্রত্যেকজন শহীদ।
সুহাদা, জন শহীদ,
শহীদ মরে নাই, ওরাও জীবিত।
শহীদ মরে নাই, ওরাও জীবিত।
যেইখানে আল্লাহ সম্মেলন করেন, আল্লাহ আরশে নেওয়ার দরকার ছিল, বাইতুল্লাহর থেকে নিয়ে যেতেন।
আল্লাহ সম্মেলন করেন, আরশে দরকার ছিল, বাইতুল্লাহর থেকে নিয়ে যেতেন।
নবীদের সম্মিলন আপনার সবচেয়ে উত্তম ঘরে বাইতুল্লাহ করতেন।
নবীদের সম্মেলন আপনার সবচেয়ে বাইতুল্লাহ করতেন।
মেরাজের রাত্রে তো 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে, সশরীরে, রুহানি না।
মেরাজের রাত্রে তো 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল বাইতুল মুকাদ্দাসে, সশরীরে, রুহানি না।
ওলামা একমত হবে ইনশাআল্লাহ, আশা করি।
ওলামা একমত হবে ইনশাআল্লাহ, আশা করি।
সশরীরে 1.25 লক্ষ নবীদের সম্মেলন, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমাম,
সশরীরে 1.25 লক্ষ নবীদের সম্মেলন, মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমাম,
ওই দিনের সবচেয়ে বড় বক্তা, প্রধান বক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ
ওই দিনের সবচেয়ে বড় বক্তা, প্রধান বক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই জমিনে 2 বছর যুদ্ধ হয় কি করে?
ওই জমিনে 2 বছর যুদ্ধ হয় কি করে?
তারপরও ওদের সাথে,
তারপর ওদের সাথে,
হ্যাঁ ওদের সাথে যুদ্ধ হয়।
হ্যাঁ ওদের সাথে যুদ্ধ হয়।
32 বার আল্লাহর কাছে যাদের ব্যাপারে আমরা আশ্রয় প্রার্থনা করি, গায়রিল মাগদুব, ওদের সাথে যুদ্ধ।
32 বার আল্লাহর কাছে যাদের ব্যাপারে আমরা আশ্রয় প্রার্থনা করি, গায়রিল মাগদুব, ওদের সাথে যুদ্ধ।
কমসে কম 32 রাকাতে তো 32 বার বলি,
কমসে কম 32 রাকাতে 32 বার বলি,
গায়রিল মাগদুব, ওদের সাথে যুদ্ধ হয় কি করে?
গায়রিল মাগদুব, ওদের সাথে যুদ্ধ হয় কি করে?
কিন্তু হবে না তো হবে না কেন?
হবে না তো হবে না কেন?
এটাই বুঝাইতে চাইতেছি, হবে না তো হবে না কেন?
হবে না তো হবে না কেন?
কি কারণে হবে না?
কি কারণে হবে না?
এই প্রশ্নটাই আপনাদের সামনে রাখতে চাইতেছিলাম যে হবে না তো হবে না কেন?
এই প্রশ্নটাই আপনাদের মার সামনে রাখতে চেয়েছিলাম, হবে না তো হবে না কেন?
সৃষ্টির ভিতরে আমাকে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব দিল, মানব জাতির ভিতরে আমাকে উম্মতে মুহাম্মদী হিসাবে শ্রেষ্ঠত্ব দিলেন।
সৃষ্টির ভিতরে আমাকে মানুষ হিসাবে শ্রেষ্ঠত্ব দিল, মানব জাতির ভিতরে আমাকে মুহাম্মদী হিসাবে শ্রেষ্ঠত্ব দিলেন।
শুধু শ্রেষ্ঠত্ব দিলেন না,
শুধু শ্রেষ্ঠত্ব দিলেন না,
আবার শ্রেষ্ঠত্বের প্রমাণও দিলেন।
আবার শ্রেষ্ঠত্বের প্রমাণও দিলেন।
প্রমাণ স্বরূপ আমি বলতেছিলাম, মুহাম্মদুর রসুলুল্লাহ সর্বপ্রথম প্রমাণ।
প্রমাণ স্বরূপ আমি বলতেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বপ্রথম প্রমাণ
আপনি মুহাম্মদুর রসুলুল্লাহ পাইছেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ পাইছেন।
যদি মুহাম্মদুর রসুলুল্লাহ প্রমাণ না হইতো, তাহলে আমি কিতাব থেকে একটা প্রমাণ দিতেছি।
মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রমাণ না হইতো তাহলে আমি কিতাব থেকে একটা প্রমাণ দিতেছি।
যদি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথার প্রমাণ না হইতো, তাহলে আমি কিতাব থেকে একটা প্রমাণ দিতেছি।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কথা প্রমাণ না হইতো কিতাব থেকে একটা প্রমাণ দিতেছি,
কিতাব থেকে দিতেছি,
কিতাব থেকে দিতেছি।
বাদায় নেহায় লেখা আছে, ওইখানে লেখা না থাকলে আমি বলতাম না
লেখা আছে, ওইখানে লেখা না থাকলে আমি বলতাম না।
যে দানিয়াল আলাইহিস সালাম শুধু এই উম্মতের হাতের মাধ্যমে কাফন দাফন পাওয়ার জন্য 2500 বৎসর অপেক্ষা করতেন।
দানিয়াল আলাইহিস সালাম এই উম্মতের হাতের মাধ্যমে কাফন দাফন পাওয়ার জন্য 2500 বছর অপেক্ষা করছেন।
মৃত্যুর পরে ওনার দোয়া ছিল, আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মাদি যেদিন আসবে এদের হাতের মাধ্যমে যেন আমাকে কাফন দাফন করা হয়,
মৃত্যুর পরে ছিল আল্লাহ মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, মুহাম্মদ আসবে এদের হাতের মাধ্যমে যেন আমাকে কাফন দাফন করা হয়,
কেননা আমি এই ফজিলতটুকু পাইতে চাই।
কেননা আমি এই ফজিলতটুকু পাইতে চাই।
কেননা উম্মতের মুহাম্মদের ফজিলত, মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মতের ফজিলত যতটুকু আমি জানছি, আপনি আমাকে জানাইছেন, বিদায় আমার মন বলে আমি ওদের হাতের ছোঁয়া চাই।
উম্মতের মুহাম্মদের ফজিলত, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের ফজিলত যতটুকু আমি জানছি, আপনি আমাকে জানাইছেন, বিদায় আমার মন বলে আমি ওদের হাতের ছোঁয়া চাই।
আর কোরআনও এই কথা সাক্ষী দেয়, মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ইনজিল।
কোরআন এই কথা সাক্ষী দেয়,
আমাদের প্রশংসায় তৌরাত ভরা ছিল, ইনজিল ভরা ছিল, জবুর ভরা ছিল।
আমাদের প্রশংসায় তৌরাত ভরা ছিল, ইনজিল ভরা ছিল, জবুর ভরা ছিল।
আসমানি কোনো কিতাব নাই যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল।
আসমানি কোনো কিতাব নাই যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল।
কোন নবী রসুল এরকম আসেন নাই যাদের মুখে আমাদের আলোচনা না ছিল।
নবী রসুল এরকম আসেন নাই যাদের মুখে আমাদের আলোচনা না ছিল।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমাদের আলোচনাই আলোচনা ছিল।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আমাদের আলোচনায় আলোচনা ছিল।
যদি আমাদের আলোচনা না থাকবে তো ঈসা আলাইহিস সালাম কেন দোয়া করলেন যে আল্লাহ আমাকে উম্মতে মুহাম্মদী বানায় পাঠান?
আমাদের আলোচনা না থাকবে, ঈসা আলাইহিস সালাম কেন দোয়া করলেন যে আল্লাহ আমাকে উম্মতে মুহাম্মদ বানায় পাঠায়?
আল্লাহ কেন কবুল করলেন?
আল্লাহ কেন কবুল করলেন?
উনি কেন আসবেন?
উনি কেন আসবেন?
উনি দাজ্জালকে কেন হত্যা করবেন?
উনি দাজ্জালকে কেন হত্যা করবেন?
কিন্তু যেদিন আসবেন উনি ইমামতি তো করবেন না,
যেদিন আসবেন ইমামতি তো করবেন না,
ইমামতি তো করবেন মাহদি আলাইহিস সালাম।
ইমামতি তো করবেন মাহদী আলাইহিস সালাম।
উনি বলবেন ইমামতি করার অধিকার আমার নাই, এখন পর্যন্ত নাই, যতক্ষণ আপনি বেঁচে আছেন।
উনি বলবেন ইমামতি করার অধিকার আমার নাই, এখন পর্যন্ত নাই যতক্ষণ আপনি বেঁচে আছেন।
কেননা আপনি উম্মতের ইমাম,
আপনি উম্মতের ইমাম,
আমি উম্মতের একজন ব্যক্তি।
আমি উম্মতের একজন ব্যক্তি।
আপনার পরে যখন ইমামতি আমার কাছে আসবে তখন আমি ইমামতি করব, কিন্তু আজকে তো আপনি ইমাম।
আপনার পরে যখন ইমামতি আমার কাছে আসবে তখন আমি ইমামতি করব, আজকে তো আপনি ইমাম।
তো শ্রেষ্ঠত্বের প্রমাণ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
শ্রেষ্ঠত্বের প্রমাণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খোলার সময় আমার কাছে নাই, নইলে এটাকে অনেক খোলা যায়।
খোলার সময় আমার কাছে নাই, এটা অনেক খোলা যায়।
দ্বিতীয় প্রমাণ হলো কোরআন।
দ্বিতীয় প্রমাণ হলো কোরআন।
কি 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 কি?
কি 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 কি?
কোরআন।
কোরআন।
কালামুল্লাহ, কোরআন না কালামুল্লাহ।
কালামুল্লাহ, কোরআন না কালামুল্লাহ।
আল্লাহ নিজের কালাম দিয়া দিছেন,
আল্লাহ নিজের কালাম দিয়া দিছেন,
নিজের কালাম আমাদেরকে দিয়া দিছেন।
কালাম আমাদেরকে দিয়া দিছেন।
কিন্তু আফসোস, আমার জাতি 90 জন কোরআন পড়তে জানে না, নারী পুরুষ
কিন্তু আফসোস, আমার জাতি 90 জন কোরআন নারী পুরুষ
শতকরা 90 জন পড়তে পারে না।
শতকরা 90 জন পড়তে পারে না।
জানি না উত্তরের মানুষ রাগ হয়ে গেল কিনা,
জানি না মানুষ রাগ হয়ে গেল কিনা।
একমত আপনারা?
একমত আপনারা?
শতকরা 90 জন কোরআন পড়তে জানে না।
শতকরা 90 জন কোরআন পড়তে জানে না,
পড়তে না জানে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আফসোসের বিষয় তো এইখানে,
পড়তে না জানে আমার কোনো আপত্তি ছিল না। আফসোসের বিষয় তো এইখানে,
যদি ঘরে ঢুকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়তো, তাইলেও হয়তো মনটাকে বুঝাইতে পারতাম যে ঘরে ঢুকার সাথে সাথেই কোরআনটা চোখের সামনে পড়ে, কিন্তু সমস্ত মুসলমানের ঘরে তো ঢুকার সাথে সাথে টেলিভিশনটা চোখের সামনে পড়ে।
ঘরে ঢোকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়তো, তাইলেও হয়তো মনটাকে বুঝাইতে পারতাম যে ঘরে ঢোকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়ে, কিন্তু সমস্ত মুসলমানের ঘরে তো ঢোকার সাথে সাথে টেলিভিশনটা চোখের সামনে পড়ে।
কোরআনটা তো চোখের সামনে আনতে হইলে বড় আলমারি খুইলা খুঁজা খুঁজা আনতে হয়।
কোরআনটা তো চোখের সামনে আনতে হইলে বড় আলমারি খুঁজা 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 আনতে হয়।
রাগ হয় না, পায়ে হাত রাখি।
পায়ে হাত রাখে,
টেলিভিশনটা তো সামনে পড়ে, চোখের সামনে,
টেলিভিশনটা তো সামনে পড়ে, চোখের সামনে,
কোরআনটা তো চোখের সামনে পড়ে না।
কোরআনটা তো চোখের সামনে পড়ে না।
ঘরে ঢুকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়ে না।
ঘরে ঢুকার সাথে সাথে কোরআনটা চোখের সামনে পড়ে না।
উচিত ছিল ঘরে ঢুকার সাথে সাথে যেন কোরআনটা সামনে পড়ে, এমন জায়গায় কোরআনটাকে রাখা উচিত ছিল।
উচিত ছিল ঘরে ঢুকার সাথে সাথে যেন কোরআনটা সামনে পড়ে, এমন জায়গায় কোরআনটাকে রাখা উচিত ছিল।
কমসে কম কোরআন দেখা হইল কোরআনের কিছু না কিছু মহত্ব, গুরুত্ব, বরত্ব, সম্মান, এটার ছোঁয়া হইল আমার দিলে লাগতো।
কমসে কম কোরআন দেখা হইল কোরআনের কিছু না কিছু মহত্ব, গুরুত্ব, বরত্ব, সম্মান, এটার ছোঁয়া হইল আমার দিলে লাগতো।
কিন্তু আফসোস, টেলিভিশনটা চোখে পড়ে ঘরে ঢুকার সাথে সাথে, বেডরুমে ঢুকার সাথে সাথে টেলিভিশনটা চোখে পড়ে, কোরআনটা পড়ে না।
আফসোস, টেলিভিশনটা চোখে পড়ে ঘরে ঢুকার সাথে সাথে, বেডরুমে ঢুকার সাথে সাথে টেলিভিশনটা চোখে পড়ে, কোরআনটা পড়ে।
রাগ হেন না।
রাগ হেন না।
আরেকটা বলবো, কোরআন 99%, 90% কোরআন পড়তে জানে না, কিন্তু কোনো আপত্তি ছিল না যদি ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দিত।
আরেকটা বলবো, কোরআন 90% কোরআন পড়তে জানে না, কিন্তু কোনো আপত্তি ছিল না যদি কোরআনটাকে একবার চুমা দিত,
শুধু চুমা দিয়া বলতো বুকে লাগায়, মালিক তোর কালাম পড়তে পারি না, ভালো তো বাসতে পারি,
চুমা দিয়া বলতো বুকে লাগায়, মালিক তোর কালাম পড়তে পারি না, ভালো তো বাসতে পারি,
পড়তে তো পারি না, ভালো তো বাসতে পারি,
পড়তে তো পারি না, ভালো তো বাসতে পারি,
কিন্তু আমার জাতি তো কোরআন বৎসরের পর বৎসর ছুঁয়া দেখে না।
আমার জাতি তো বৎসরের পর বৎসর ছুঁয়া দেখে মজমায় পাওয়া যাবে।
এই মজমায় পাওয়া যাবে কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না।
কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না।
নাই এই মজমায় কেউ?
নাই এই মজমায় কেউ, আমি হাত উঠাইতে বলবো না, আছে তো?
আমি হাত উঠাইতে বলবো না, আছে তো? হ্যাঁ, যুবকরাও বলতে পারবে না ওরা কবে কোরআন হাত লাগায় দেখছে, ছুঁয়া দেখছে, বলতে পারবে না।
হ্যাঁ, যুবকরাও বলতে পারবে না ওরা কবে কোরআন হাত লাগায় দেখছে, ছুঁয়া দেখছে, বলতে পারবে না।
অথচ আপনারা বললে হাসবেন, ওরাও হাসবে, সবাই বলবে হুজুর হাস্যকর কথা বলল।
বললে হাসবেন, ওরাও হাসবে, সবাই বলবে হাস্যকর কথা বললো।
ওরা ডেলি 2, 4 10 বার মোবাইল টাচ করে চুমা দেয়।
ওরা ডেলি 2, 4, 10 বার মোবাইল টাচ করে চুমা দেয়।
জিগান
জিগান
দেয় না, না দেয়?
দেয় না, না দেয়?
সত্য তো?
সত্য তো।
নর্তকী নর্তকী, গায়িকা সায়িকা নায়িকা দেখে দুইজন তিনজন মিলা একজন আরেকজনকে খোঁচা দেয়, দেখছ জিনিসটা কি?
শায়িকা নায়িকা দেখে দুইজন তিনজন মিলা একজন খোঁচা দেয়, সব জিনিসটা কি?
তো হিট হয়ে যায়, ঠান্ডা হবে কেমনে?
ও হিট হয়ে যায়, ঠান্ডা হবে কেমনে?
মোবাইলের ভিতরে হাত ঢোকে না, কোথায় নাচে জানে না।
মোবাইলের ভিতরে হাত আছে জানে না।
তো এইখানে বই মজা লয়, মোবাইলের টাচ করে চুমা দেয়।
এইখানে বই মোবাইলের টাচ করে চুমা দেয়।
জিজ্ঞেস করেন ওদেরকে, আমি যদি ভুল বলে থাকি।
জিজ্ঞেস করেন ওদেরকে, ভুল বলে থাকি,
অথচ কবে কোরআনকে চুমা দিছে এটাও জানে না।
চুমা দিছে এটাও জানে না।
রাগ হয়ে যাবেন?
রাগ হয়ে যাবে বলবো, উত্তরেই আছে, ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়া বসে থাকে
বলবো, এই উত্তরেই আছে, ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়া বসা থাকে ডাক্তারের কাছে, আর মোটা মোটা ভিজিট দেয়, মোটা মোটা।
ডাক্তারের কাছে, মোটা মোটা ভিজিট দেয়, মোটা মোটা।
কেননা উত্তরের ডাক্তারদের ভিজিট আর ওই কমলাপুর সমলাপুরের ডাক্তারের ভিজিট তো এক না, ঠিক না?
উত্তরের টাকা ডাক্তারদের ভিজিট সোমলাপুরের ডাক্তারের ভিজিট তো এক না, ঠিক না?
তো লম্বা লম্বা ভিজিটও দেয়, 4 4 5 5 ঘন্টা বসেও থাকে,
তো লম্বা লম্বা ভিজিটও দেয়, 4 4 5 5 ঘন্টা বসেও থাকে,
কিন্তু একজনও হবে না এখানে যে কোরআনটাকে চাইপা নিয়া বলছে, মালিক শুনছি কোরআনের ভিতরে শেফা রাখা আছে, তুই কোরআন নাকি শেফা হিসাবে নাজেল করছিস, ও মালিক আমার শেফার দরকার, তোমার কালাম শেফা দিয়া করবে তো করবে কি, আমার শেফার দরকার।
একজনও হবে না এখানে কোরআনটাকে চাইপা নিয়ে বলছে, মালিক শুনছি কোরআনের ভিতরে শেফা রাখা আছে, কোরআন নাকি শেফা হিসাবে নাযিল করছিস, মালিক আমার শেফার দরকার, তোমার কালাম শেফা দিয়ে করবে তো করবে কি, আমার শেফার দরকার, আমি বুকে চেপা ধরলাম, ওই পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত তোমার কোরআনের শেফা আমার ভিতরে না যায়।
আমি বুকে চেপা ধরলাম, ওই পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত তোমার কোরআনের শেফা আমার ভিতরে না যাবে। বলেন, এখানে কেউ আজ পর্যন্ত বুকে চেপা ধরছে?
এখানে কেউ আজ পর্যন্ত বুকে চেপা ধরছে?
আমারটা অযৌক্তিক হইলে বলেন আপনার জুতা আমার গাল,
আমারটা অযৌক্তিক হলে বলেন আপনার জুতা আমার গাল,
যদি অযৌক্তিক হয়।
যদি অযৌক্তিক হয়।
কোরআনকে তো চেপা ধরে না।
কোরআনকে তো চেপা ধরে না।
কসম আপনি চাইপা মাস ভর চাইপা ধরেন, দের হায় আন্দের নিহি হ্যায়, এটাই সত্য প্রবাদ বাক্য।
কসম আপনি মাস ভর চাইপা ধরেন, দের হায় আন্দের নিহি হ্যায়, এটাই সত্য প্রবাদ বাক্য।
2 দিন দেরি হইতে পারে কিন্তু অন্ধকার হবে না।
দিন দেরি হইতে পারে কিন্তু অন্ধকার হবে না।
10 দিন চাইপা ধরে দেখেন না, 20 দিন দেখেন না, 30 দিন দেখেন না, একদিন না একদিন কোরআনের শেফা আপনার বুক ফাইরা আপনার ভিতরে ঢুকবেই ঢুকবে, ঢুকবেই ঢুকবে, ঢুকবেই ঢুকবে।
10 দিন চাইপা ধরে দেখেন না, 20 দিন দেখেন না, 30 দিন দেখেন না, একদিন না একদিন কোরআনের শেফা আপনার বুক ফাইরা আপনার ভিতরে ঢুকবেই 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 ঢুকবে।
আর কোরআনই সত্য, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা।
কোরআনই সত্য, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা।
আল্লাহ বলে এটা তো শেফার জন্য।
এটা তো শেফার জন্য।
এই জন্যই তো কোনো আল্লাহওয়ালা লেখছিলেন,
এই জন্যই তো আল্লাহওয়ালা লেখছিলেন,
इलाज अगर हो सके कुरान और हदीस से,
इलाज अगर हो सके कुरान और हदीस से,
इलाज अगर हो सके कुरान और दुआ से, পরহেজ করো দাওয়া সে।
इलाज अगर हो सके कुरान और दुआ से, পরহেজ করো দাওয়া সে।
যদি তুমি চিকিৎসা নিতে পারো কোরআন দ্বারা, কোরআনের কাছ থেকে যদি তুমি চিকিৎসা যদি তুমি আদায় করে নিতে পারো, আল্লাহর রসুলের দোয়ার থেকে যদি তুমি শেফা আদায় করে নিতে পারো, তাহলে দাওয়ার কাছে যাও না।
যদি তুমি চিকিৎসা নিতে পারো কোরআন দ্বারা, কোরআনের কাছ থেকে যদি চিকিৎসা আদায় করে নিতে পারো, আল্লাহর দোয়ার থেকে যদি তুমি শেফা আদায় করে নিতে পারো, তাহলে দাওয়ার কাছে যাও না।
একটা গবেষণা আপনাদেরকে শুনাইতেছি আমি,
একটা গবেষণা আপনাদেরকে শুনাইতেছি আমি, একটা গবেষণা
একটা গবেষণা শুনাইতেছি, জানি না আপনারা একমত হবেন কিনা।
শুনাইতেছি, জানি না আপনারা একমত হবেন কিনা, শোনাবো?
শোনাবো? হ্যাঁ, মুসলিম দুনিয়ায় বলেন তো বাংলাদেশে কয়টা মানসিক রোগীর হাসপাতাল?
হ্যাঁ, মুসলিম দুনিয়ায় বলেন তো বাংলাদেশে কয়টা মানসিক রোগীর হাসপাতাল?
সবচেয়ে বড় হাসপাতাল কয়টা বাংলাদেশে?
সবচেয়ে বড় হাসপাতাল কয়টা বাংলাদেশে?
কয়টা?
কয়টা?
আরে বলেন না কয়টা?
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 কয়শো কোটি মানুষ, কত কোটি মানুষ বাংলাদেশে?
কয়শো কোটি মানুষ, কত কোটি মানুষ বাংলাদেশে?
18 কোটি মানুষের জন্য একটা পাগল হাসপাতাল, ঠিক না?
18 কোটি মানুষের জন্য একটা পাগল হাসপাতাল, ঠিক না?
হ্যাঁ, এইখানে জানি না গ্রিন কার্ড হোল্ডার আছে কিনা।
হ্যাঁ, হোল্ডার আছে কিনা?
আছে কেউ green card holder?
Green card holder আমেরিকান কেউ নাই, ইউরোপেরও কেউ নাই, গেছে এরকম কেউ আছে?
American কেউ নাই? ইউরোপেরও কেউ নাই? গেছে এরকম কেউ আছে? আমেরিকাতে যায় দেখেন প্রত্যেকটা শহরে কয়টা করে হাসপাতাল,
আমেরিকাতে যায় দেখেন প্রত্যেকটা শহরে কয়টা করে হাসপাতাল,
মেন্টালিটি হাসপাতাল কয়টা।
মেন্টালিটি হাসপাতাল কয়টা?
আমি প্রথম যখন অস্ট্রেলিয়ায় গেছি, প্রথম,
আমি প্রথম যখন অস্ট্রেলিয়া গেছি, প্রথম,
হ্যাঁ প্রথম 2016-তে গেছি প্রথম, তারপরও গেছি অনেকবার,
হ্যাঁ 2016-তে গেছি, তারপরও গেছি অনেকবার,
টানা গেছি 3-4 বছর,
টানা গেছি 3-4 বছর,
যাইতে হইতেছিল তাবলিগি কাজের কারণে।
যাইতে হতেছিল তাবলিগি কাজের কারণে।
তো আমি যখন এয়ারপোর্ট থেকে বাহির হয়ে আমি জিজ্ঞাসা করছি যে তোমাদের এখানে মানসিক রোগীর হার কত?
তো আমি যখন এয়ারপোর্ট থেকে বাহির হয়ে আমি জিজ্ঞাসা করছি তোমাদের এখানে মানসিক রোগীর হার কত?
আপনি ফার্স্ট টাইম আসলেন, এটা জিজ্ঞেস করলেন কেন?
আপনি ফার্স্ট টাইম আসলেন, এটা জিজ্ঞেস করলেন কেন?
আমি বললাম আমি নামার পরে লোকগুলার অবস্থা দেখা আমার মনে হলো যদি আমার পড়া ভুল না হয়ে থাকে, এলমে কেহাফা যদি ভুল না হয়ে থাকে পড়া, তাইলে মনে হয় আমার ধারণা সঠিক হবে।
আমি বললাম, আমি নামার পরে লোকগুলার অবস্থা দেখে আমার মনে হলো যদি আমার পড়া ভুল না হয়ে থাকে, হাফা যদি ভুল না হয়ে থাকে পড়া, তাইলে মনে হয় আমার ধারণা সঠিক হবে।
আমার মনে হয় এখানে বড় পার্সেন্টেজের লোক মানসিক রুগী।
আমার মনে হয় এখানে বড় পার্সেন্টেজের লোক মানসিক রুগী।
তো বলতেছে 4 জনে একজন মানসিক রুগী।
বলতেছে 4 জনে একজন মানসিক রুগী।
কয়জন?
কয়জন?
শতকরা 25 জন মানসিক রোগী, 25% অস্ট্রেলিয়ায়।
শতকরা 25 জন মানসিক রোগী, 25% অস্ট্রেলিয়া।
আমরা কম কেন জানেন?
আমরা কম কেন জানেন?
সারা দুনিয়ায় মানসিক রোগী কম কেন জানেন?
সারা দুনিয়ায় মানসিক রোগী কম কেন জানেন?
মুসলিম দুনিয়ায় মানসিক রোগী কম কেন জানেন?
মুসলিম দুনিয়ায় মানসিক রোগী কম কেন জানেন?
কমসে কম শুক্রবার হইল আমরা গর্দান মাসা করি, উজুর ভিতরে গর্দানে পানি লাগে, পানি।
কমসে কম শুক্রবার হইল আমরা আশা করি উজুর ভিতরে পানি লাগে, পানি।
আর 5 বেলা যারা করে উজু, ওরা 5 বেলায় গর্দানে পানি লাগায়।
5 বেলা যারা করে 5 বেলায় গর্দানে পানি লাগায়।
এই জন্য মুসলমানের ভিতরে মানসিক রোগী কম।
এই জন্য মুসলমানের ভিতরে মানসিক রোগী কম।
এই রিচার্জ আমার না, আমেরিকান ডাক্তারের রিচার্জ, আমার না।
এই রিচার্জ আমার না, আমেরিকান ডাক্তারের রিচার্জ, আমার না।
নিবেন নাম ঠিকানা, নিবেন এই লিটারেচার আমার কাছ থেকে,
নিবেন নাম ঠিকানা, নিবেন এই আমার কাছ থেকে।
কিন্তু দুনিয়াতে এটা মিডিয়ায় আসে নাই, আসবে না কোনোদিন।
দুনিয়াতে এটা মিডিয়ায় আসে না, আসবে না কোনোদিন।
মিডিয়ায় আসবে না, মিডিয়ায় আসতেও দিবে না।
মিডিয়ায় আসবে না, আসতেও দিবে না।
যেমন আমি বলি, রাগ হয় না, আমার সুশীলরা কি করে, আমার বুদ্ধিজীবীরা কি করে, আমার শিক্ষিতরা কি করে?
রাগ হয় না, সুশীলরা কি করে, বুদ্ধিজীবীরা কি করে, শিক্ষিতরা কি করে?
আমাদের যুবক যুবতীর যৌবন মাটিতে মিশা যেতেছে, মাটিতে।
আমাদের যুবক যুবতী মাটিতে মিশা যেতেছে, মাটিতে।
আমার সমাজের সুশীলরা কি করে, আমার সমাজের শিক্ষিতরা কি করে, আমার সমাজের বুদ্ধিজীবীরা কোথায়, আমার সমাজের ডাক্তাররা কোথায়?
সুশীলরা কি করে, আমার সমাজের শিক্ষিতরা কি করে, আমার সমাজের বুদ্ধিজীবীরা কোথায়, আমার সমাজের ডাক্তাররা কোথায়?
ওরা কেন এই যুবকদেরকে বলে না?
ওরা কেন এই যুবকদেরকে বলে না?
ইন্টারনেট ওদের যৌবনকে মাটিতে মিশায়া দিতেছে।
ইন্টারনেট ওদের যৌবনকে মাটিতে মিশায়া দিতেছে।
একদিন তো আসবে ওরা
একদিন তো আসবে ওরা
বাসর রাত্রে ক্যাচ আউট হয়ে যাবে, বাসর রাত্রে ওদের উইকেট পড়া যাবে।
বাসর রাত্রে ক্যাচ আউট হয়ে যাবে, বাসর রাত্রে ওদের উইকেট পড়া যাবে।
যদি বাসর রাত্র না পড়লো 2 বৎসর টিকবে, 2 বৎসর পরে শেষ।
যদি বাসর রাত্র না পড়লো 2 বছর টিকবে, পরে শেষ।
আমার সমাজে পরকীয়ার তুফান চলতেছে কেন?
আমার সমাজে পরকীয়ার চলতেছে কেন?
আরে বলেন না কেন?
বলেন না কেন?
আমার মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যেতেছে ইন্টারনেটের কারণে।
আমার মেয়েরা বুড়ি হয়ে যেতেছে ইন্টারনেটের কারণে।
আমার যুবকদের যৌবন শেষ হয়ে যেতেছে ইন্টারনেটের কারণে।
আমার যৌবন শেষ হয়ে যেতেছে ইন্টারনেটের কারণে।
মাদক নিয়ে আপনি চিৎকার দেন, মাদকের চেয়ে বেশি তো হলো ইন্টারনেট।
মাদক নিয়ে আপনি চিৎকার দেন, হলো ইন্টারনেট।
ওরা আজে বাজে জিনিস যা সারাদিন দেখে, ওদেরকে জিজ্ঞেস করেন।
ওরা আজে বাজে জিনিস যা সারাদিন দেখে ওদেরকে জিজ্ঞেস করেন।
আপনি আমার কাছে সায়েন্স নিয়ে আসেন, সায়েন্স, আমি সায়েন্স দিয়ে আপনাকে বুঝাইয়া দিব, আপনার বিজ্ঞান দিয়ে বুঝিয়ে দিব ওদের যৌবন ডেলি মাটিতে মিশতেছে।
সায়েন্স নিয়ে আসেন, সায়েন্স, সায়েন্স দিয়ে আপনাকে বুঝায় দেব, বিজ্ঞান দিয়ে দিব, ডেলি মাটিতে মিশতেছে।
এই জন্য আমার সমাজে পরকীয়া বাড়তেছে।
আমার সমাজে পরকীয়া বাড়তেছে।